দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে জুয়েলারির বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন। এখানে অনেক দোকান রয়েছে, একটি দোকান থেকে আপনাদের সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন আজকের সন্ধানটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দোকানের কি নাম?
দোকানের নাম মোহাম্মদ শফিক স্টোর।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে চকবাজার আলাউদ্দিনের গল্লিদের ভিতরে, আপনার রিপন স্টোরের সামনে।
আচ্ছা, শাহী মসজিদের যে অপোজিটে যে মার্কেটটা আছে, এই মার্কেটটার একদম পিছনের দিকে।
জি জি জি।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে চুড়ি আছে, নতুন নতুন ডিজাইনের চুড়ি, পরে চকার, পরে আপনার সীতাহার, তারপর বিভিন্ন ধরনের নতুন আপডেট, নতুন নতুন আপডেট চুড়ি আছে।
হ্যাঁ, কসমেটিক্সের অনেক ধরনের প্রোডাক্ট আপনাদের দোকানে আছে।
হ্যাঁ, প্রোডাক্ট আছে।
ভাই, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে? 2-3 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবে?
হ্যাঁ হবে, হ্যাঁ পারবো,
আচ্ছা, আপনাদের যদি কুরিয়ার সার্ভিসের যে খরচটা, কুরিয়ারে পাঠানোর যে খরচটা, ওইটা পাঠিয়ে দিলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, তারপর তারা টাকা দিয়ে দিবে।
সেটা দিয়ে হ্যাঁ প্রোডাক্ট পাঠিয়ে দেবে। জি জি জি।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দাম বলে দেন। তো প্রথমে কি দেখাবেন ভাই? প্রথম যে বাচ্চাদের এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছি, এক ডজন আছে, কত টাকা পড়বে?
এটা হলো 100 টাকা পাতা।
100 টাকা, এক ডজন 100 টাকা।
হ্যাঁ, এক ডজন 100 টাকা। আপনার এটা গেলে 8 টাকার মতো পিস পড়ে আর কি।
আচ্ছা, 8 টাকার মতো পার পিস পড়বে।
হুম, সেম দামে, এগুলো সেম দামে।
এখানে কি এগুলো কি সেম দাম? হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে, এই যে কালার অনেকগুলো, মাল্টি কালার, এক কালার সহ অনেক ধরনের কালার আছে।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ অনেক কালার আছে।
এগুলো কত করে?
এটা হলো 150 টাকা ডজন, ডজন।
150 টাকা ডজন। এর ভিতরে কিন্তু এই যে অনেকগুলো কালার এখানে রাখা আছে।
অনেকগুলো কালার আছে, ব্লু কালারও আছে, বিভিন্ন কালার আছে, কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার রাখা আছে। তারপর এগুলো কত করে পড়বে?
এটা আপনার 120 টাকা পাতা, 10 টাকা পার পিস।
120 টাকা। তারপর এই পাশে যেগুলো আছে এগুলো কত করে?
এগুলো 130 টাকা পাতা।
130 টাকা। সবগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে। এখানে কিন্তু অনেক হচ্ছে কি ব্রুশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রুস, চশমা ব্রুস।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হলো 120 টাকা পাতা,
120 টাকা পাতা।
120 টাকা পাতা, 6 পিস থাকবে।
6 পিস।
হ্যাঁ, এগুলো কি সেম দাম?
এগুলো একটু দাম বেশি।
180 টাকা, 15 টাকা পিস পড়ে।
এটা 180 টাকা, 15 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কত?
এগুলো একই রেট, 180 টাকা, 15 টাকা পার।
এখানে কিন্তু অনেক ডিজাইন রাখা আছে। এগুলো কত?
এগুলো আপনার 150 টাকা পাতা।
হ্যাঁ, এক ডজন 150 টাকা।
হ্যাঁ, এই যে 120 টাকা পাতা।
তারপরে 6টার যে পাতাগুলো 120 টাকা। এখানে কিন্তু অনেক আছে। এগুলো কত করে?
এগুলো আপনার 140 টাকা পাতা, বিভিন্ন রেটের আছে, কম দামি।
140 টাকা। হ্যাঁ, তারপরে এগুলো কত করে?
এগুলো 160 টাকা পাতা।
160 টাকা। এগুলো
এটা 140 টাকা পাতা।
140 টাকা পাতা। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। দামটা একটু বলে দেন।
এটা 120 টাকা পাতা। আনারস, ময়ূর আছে, ময়ূরের পাতা এটা আছে 130 টাকা।
হ্যাঁ, এর পাশে যেগুলো আছে, হ্যাঁ অনেক ধরনের কালেকশন আছে। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই যে এগুলো হচ্ছে গলার যে, হ্যাঁ এগুলো কত?
ময়ূর আছে, যেমন সীতা, এগুলো আছে আপনার কাছে 220 টাকা। এটা আছে 180 টাকা, 210 টাকা, 230 টাকা, 150 টাকা, এগুলো আছে 210 টাকা।
220 টাকা। হ্যাঁ, হ্যাঁ এগুলো, হ্যাঁ এখানে কিন্তু অনেক ডিজাইনের ভিতরে আছে, 110-20 টাকার ভিতরে কিন্তু সব কালেকশন আপনারা পাবেন।
এখানে নতুন ডিজাইন আছে
এখানে কি হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই উপরে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ওগুলো কত করে পড়বে?
120 টাকা করে।
120 টাকা করে। এখানে কিন্তু 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা পড়বে মাত্র 80 টাকা,
এগুলো কিন্তু 150 টাকা করে ইজিলি বিক্রি করতে পারবেন। ওপাশে কিন্তু অনেক ধরনের আছে। এই যেগুলো আছে এগুলো কত করে?
120 টাকা করে।
120 টাকা করে। ভাই এখানে যে গলার অনেক ধরনের হারের কালেকশন দেখতে পাচ্ছি, দামটা একটু বলে দেন।
250 টাকা, 270 টাকা, এই দুই রেট।
আচ্ছা, 250 টাকা আর 270 টাকার ভিতরে কিন্তু এখানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপর নিচে এই যেগুলো আছে এগুলো কত করে?
এগুলো পড়বে 180 টাকা পিস।
180 টাকা পার পিস পড়বে। মানে কানের যে বড় যে দুলগুলো আছে এগুলো কত করে?
এটা 90 টাকা আছে, আপনার 80 টাকা আছে, 70 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এখানে তো চোকারে অনেক কালেকশন আছে, এগুলো কত করে পড়বে?
এটা হলো 170 টাকা।
170 টাকা। হ্যাঁ, তারপর এগুলো কত?
এটা 170 টাকা।
170 টাকা, মাত্র 200 টাকা করে।
এটা হচ্ছে 200 টাকা। এটা 190।
190 টাকা।
জি, পরে এটা আছে 190।
হ্যাঁ, তারপর 190 টাকা,
300।
এটা আছে হলো আপনার, এটা আছে 200 টাকা।
এখানে
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা আছে 200 টাকা।
এর ভিতরে কিন্তু অনেকগুলো 5-6টা করে কালার আছে না? এগুলো 200 টাকা করে।
জি, কালার আছে।
তারপর এগুলো কত করে?
এটা 180 টাকা।
অনলি 180 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এটা হলো 170 টাকা,
170 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে এখানে কিন্তু রাখা আছে, সব তো খুলে দেখানো সম্ভব নয়। তারপর এগুলো কত করে আছে?
180 টাকা করে। কালার আছে,
এগুলো মাত্র 180 টাকা। এর ভিতরে 6-7টা কালারের আছে। তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ অবশ্যই। 100 টাকা করে।
মাত্র 100।
100 টাকা করে। হ্যাঁ, এগুলো সেম, এগুলো 140 টাকা।
140,
140 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
130 টাকা।
130 টাকা। এখানে কিন্তু অনেক, এখানে কিন্তু পাথরের চুড়ি, মেটালের চুড়ির অনেক ধরনের কালেকশন আছে।
মেটাল আছে, পাথর,
তো আপনাদের সব কালেকশন দেখানো তো সম্ভব নয়, কিছু কালেকশন দেখাবো।
বাচ্চাদের আছে, বড়দের আছে।
আর আপনাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইয়া?
অবশ্যই।
যে যেটা হলো বাচ্চাদের।
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা প্রোডাক্ট অর্ডার করতে চান সরাসরি চকবাজার থেকে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
হ্যাঁ,
তো আমাদের কিছু চুড়ির কালেকশন দেখান। হ্যাঁ, প্রথমে যে আমরা যে চুড়িটা দেখতে পাচ্ছি এর মোট কত করে?
মোট 120 টাকা করে।
120 টাকা করে মোট পড়বে। তারপরে এখানে আরেকটা চুড়ির কালেকশন আছে, এগুলো কত করে?
110 টাকা,
110 টাকা। তারপরে এগুলো কত করে আছে?
115 টাকা,
115 টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো কত করে?
118 টাকা, 18।
118 টাকা মাত্র। এখানে কিন্তু সাদার ভিতর আরেকটা চুড়ির কালেকশন আছে, এগুলো কত করে মোট?
কালার আছে। এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকায়। এর ভিতরে কতগুলো কালার আছে আপনাদের?
এই কালোটা দে, আর কালো এই কালার আছে যে এখানে অনেক অনেক।
হ্যাঁ ভাই, এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছি, এর মোট কত করে পড়বে?
কত জানি? 7500।
কত করে পড়বে এগুলো?
এটা 108 টাকা।
এই এখানে আবার
108 টাকা করে পড়বে। এখানে কিন্তু ব্রেসলেটের কালেকশন আছে, এগুলো কত করে?
কত মামা?
এটা হলো আপনার 90 টাকা,
7500 হয়নি
90 টাকা করে। তারপর এখানে কি বাচ্চাদের আছে?
বাচ্চাদের আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের। এটা হচ্ছে দুই লাইনের, আর এটা হচ্ছে একটু চ্যাপটা।
মামা, 5000 টাকা যা বেশি তাই।
এগুলো কত করে?
এটা হলো 110 টাকা।
110 টাকা। আর ওটা হচ্ছে 90 টাকা।
এটার ভিতরে কালার আছে সাদা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে।
5000 নেবেন না কালকে নেবেন একবারে?
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। ভাই এই যেগুলো আছে এগুলো কত করে?
না অনলাইনে
একটা একটু দেখি।
এটা হলো আপনার 100 টাকা, 100 টাকা পিস।
বেচে এনে ভালো অনলাইনে করতেছে।
100 টাকা হচ্ছে এইটা মুটটা পড়বে 100 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, মাল্টি কালার সহ অনেক ধরনের কালার আছে।
5000 দিন
ভাই উপরে যে চুড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
দেন, জমা করে দিন না মুখে
এগুলা বাচ্চাদের,
5000 দেন।
বাচ্চাদের।
ছোটদের। হ্যাঁ,
কি লাগবো ভাই?
আচ্ছা দেখি একটা একটু। এখানে কিন্তু বাচ্চাদের অনেক চুড়ির কালেকশন আছে। ভাই এখন যেটা দেখতে পাচ্ছি এটা কত করে পড়বে?
জবান দিছি দেখতে মামা দিলাম, নাহলে কইতাম মামা একবার কালকে
বাচ্চাদের এটা 100 টাকা মুঠ।
100 টাকা করে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এই এক মুঠ মাত্র 100 টাকা।
যা করার আমি করি।
বাচ্চাদের কিন্তু এখানে ঝুমকা চুড়ি আছে। ভাই এগুলো কত করে?
এটা হলো 50 টাকা জোড়া।
দুই পিস মাত্র 50 টাকা। এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে কালারের পাবেন আপনারা। এখানে বাচ্চাদের আর একটা আছে, এগুলো কত করে?
নাসির
এটা হলো আপনার 80 টাকা।
80 টাকা মুঠ পড়বে। ভাই এগুলো যে বাচ্চাদের, এগুলো কত করে আছে?
আমরা কিন্তু পাইকারি রেট বলতেছি।
এগুলো কত করে?
এটা হলো আপনার 100 টাকা।
100 টাকা করে পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা 6-7টা কালার পাবেন। ভাই এগুলো কত করে?
এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা। এরকমের কিন্তু আপনারা সুন্দর সুন্দর অনেক কালেকশন পাবেন এখানে। ভাই বাচ্চাদের এই কালেকশনটা কত করে?
হ্যাঁ, এটা 100 টাকা।
100 টাকা মাত্র। এখানে কিন্তু 120 টাকার প্রোডাক্ট কিন্তু মাত্র 95 টাকা করে। এগুলো কত করে?
কালার, এটা কালার, এই কালার, এটার কালার
আচ্ছা, এগুলো কিন্তু 95 টাকা করে।
মাত্র 150।
150 টাকা মাত্র আসলো আপনাদের দোকানে, 150 টাকা করে।
হ্যাঁ, আপডেট
এর ভিতরে কিন্তু অনেক,
মামু
অনেকগুলা কালার আছে, এই যে কালার আছে।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ ভাই এইগুলো কত করে আছে?
রিস্কা লিয়ে বসে মামু উঠে 100 টাকা।
95,
95 টাকা করে। ভাই এগুলো মোট কত করে পড়বে?
30 টাকা মুখ।
অবশ্যই মাত্র 30 টাকা।
30 টাকা, মাত্র 30 টাকা মোট পড়বে। তারপর এগুলো কত আছে?
70 টাকা।
70 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালারের পাবেন। তারপর এখানে এই যে চুড়িগুলো আছে এগুলো কত করে?
এটা আপনার 300 টাকা বক্স,
300। এক বক্সে কতগুলো থাকে?
12 জোড়া।
12 জোড়া মাত্র 300 টাকা।
25 টাকা পড়ে জোড়া।
ভাই এই সেটগুলো কত করে আছে?
এটা 150,
150 টাকা। এগুলো কত করে আছে?
এটা 210 টাকা।
210 টাকা। এই ব্রুশের কালেকশনগুলো কত করে আছে?
150।
150 টাকা করে। ভাই এগুলো কত করে মুট পড়বে?
আচ্ছা,
এটা এই টাকা আপনার 1200 টাকা ডজন, 100 টাকা।
1200 টাকা ডজন, 100 টাকা মুট পড়বে।
20 টাকা।
এখানে কিন্তু ভিন্ন ভিন্ন কালারের অনেক প্রোডাক্ট পাবেন, মাত্র 100 টাকা করে মুট পড়বে।
এটা সেটের কালার আছে
ভাইয়াদের এখানে কিন্তু কসমেটিক্সের এই যে পাথরের চুড়ি সহ অনেক ধরনের চুড়ির কালেকশন আছে।
পরে এই যে টিকলি আছে, টিকলি, টিকলি
কই দেখি টিকলিগুলো একটু। ভাই এখানে তো টিকলির অনেক কালেকশন আছে, এগুলো কত করে পড়বে পার পিস?
এগুলা পার পিস 30 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, 30 টাকা থেকে 50-60 টাকার ভিতর সব কালেকশন পাওয়া যাবে।
জি জি,
এখানে কিন্তু বিছার অনেক কালেকশন আছে, এগুলো কত করে পার পিস ভাইয়া?
140 টাকা পার পিস। এটা
140 টাকা। কতগুলো কালেকশন আছে আপনাদের বিছার ভিতরে?
দেখা টাকা
এখানে কিন্তু বিছার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কত করে পার পিস?
190।
190 টাকা। ভাই এর রং গ্যারান্টি কতদিন থাকবে? 6 মাস।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা আছে, এগুলো কত করে?
এটা 150 টাকা।
150 টাকা। এখানে কিন্তু বিছার অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ভাইদের এখানে কিন্তু পাথরের চুড়ি, অনেক ধরনের চুড়ির কালেকশন আছে, ভেলভেটের চুড়ি, গলার হার, সীতাহার, তারপর লকেট, ব্রেসলেট, টিকলি সহ অনেক ধরনের প্রোডাক্ট এখানে কিন্তু এখানে পাইকারি বিক্রি করা হয়। তো যারা আপনারা সরাসরি চকবাজার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট দেখে কিন্তু কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।